নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিগত বছরের মতো এবছরও পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লকের বাদুলিয়ায় শুরু হচ্ছে বাদুলিয়া মনের মেলা। পয়লা পৌষ এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে। মেলা চলবে ছয়ই পৌষ পর্যন্ত। এই বছর এই মেলা চতুর্থ বছরে পদার্পণ করলো বলে জানিয়েছেন এর অন্যতম উদ্যোক্তা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। তিনি বলেন, স্থানীয় মানুষের চাহিদার কথা বিবেচনা করে চার বছর আগে বাদুলিয়া মনের মেলা পথ চলা শুরু হয়। এই মেলাকে কেন্দ্র করে নিকটবর্তী প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষ আনন্দে মেতে ওঠেন। এবার এই মেলার উদ্বোধক হলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী দেবশ্রী রায়। এছাড়া বিভিন্ন দিনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ অন্যান্য নামি দামি শিল্পীরা উপস্থিত থাকবেন। এই মেলাকে কেন্দ্র করে স্থানীয় শিল্পীরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আমরা স্থানীয় শিল্পীদেরও আমাদের বাদুলিয়া মনের মেলার মঞ্চে যথেষ্ট গুরুত্ব দিই। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে নানান প্রতিযোগিতার আয়োজন করা হয়, যে প্রতিযোগিতায় স্থানীয় এলাকার মানুষজন, মা বোনেরা সকলে অংশ নিয়ে থাকেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই এই ধরনের প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ রয়েছে। অপার্থিব ইসলাম বলেন, এই মেলার আয়োজনের মূল উদ্দেশ্য হল স্থানীয় মানুষজন, বিশেষ করে পৌষ ও মাঘ মাসের বিভিন্ন জায়গায় যে মেলার আয়োজন করা হয় সেখানে পৌঁছাতে পারেন না, কারণ ওইসব মেলা বেশিরভাগই হয়ে থাকে শহর কেন্দ্রিক। ফলে তাদের পক্ষে অত দূরে যাওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাই এই সমস্ত মানুষদের কথা চিন্তা করে আমরা এই মেলা আয়োজন করেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় মেলা ও উৎসবের আয়োজনের মধ্যে দিয়ে বিভিন্ন মানুষের আয়ের সুযোগ করে দেওয়ার কথাও বলেছেন। এ কথা বলেছেন আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আমরা তাদেরই সেই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছি। এখানে বহু মানুষ এখানে আসেন তাদের হাতে তৈরি নানা সামগ্রী বিক্রয় করার জন্য। বিভিন্ন খাবারের দোকান থাকে, থাকে নাগরদোলনা সহ নানা আয়োজন, যার মধ্যে দিয়ে কিছু মানুষের অর্থ উপার্জন হয়, তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। এটাও এই ধরনের মেলার আয়োজনের আর একটা অন্যতম দিক। আমরা অত্যন্ত রুচিসম্মতভাবে এই মেলার কটা দিন এখানে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। এই মেলায় প্রতি বছর উপস্থিত হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী প্রদীপ মজুমদার, কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্য বিধায়ক বৃন্দ এবারও তারা উপস্থিত থাকবেন। আসেন অনেক গুণী শিল্পীরাও, গুণী মানুষজনরাও। তাদের সকলের উপস্থিতি আমাদের এই মেলাকে আলোকিত করে তোলে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।